নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে আইএসএল এর মঞ্চে পাঞ্জাবের সাথে জামশেদপুরের ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু জামশেদপুর জিতে গেল। তো বর্তমানে দাঁড়িয়ে তোমরা যদি দেখো তাহলে জামশেদপুর তারা কিন্তু 2-1 গোলে জিতেছে। তো ব্যাপারটা হচ্ছে জামশেদপুরের হয়ে আজকে দুখানা গোল করেছেন, একটা হচ্ছে প্রথমে প্রতীক চৌধুরী হেড দিয়ে গোল করেছিলেন এবং তারপর জাভি হার্নান্ডেস, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে পুলগা ভিদাল পাঞ্জাবের হয়ে তিনি কিন্তু একটা গোল শোধ করে দেন এবং গোলটা ছিল মারাত্মক গোল, দেখার মতো গোল ছিল, দূরপাল্লার দুর্দান্ত গোল। তবে ব্যাপারটা হচ্ছে তোমরা যদি দেখো তাহলে পাঞ্জাব এফসি তারাই কিন্তু ভালো খেলছিল, তো পুরোপুরি অপোজিটে গিয়ে জামশেদপুর তারা গোল করে দিয়ে বেরিয়ে যায়। এইভাবে কিন্তু জামশেদপুর জয়লাভ করে আজকের ম্যাচটা। তবে হ্যাঁ, পয়েন্টস টেবিলে কিন্তু হেরফের হয়েছে, কারণ জামশেদপুর তারা 4 নম্বর থেকে 3 নম্বরে উঠে এসছে এবং ব্যাঙ্গালোর তারা কিন্তু 4-এ নেমে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার, যেখানে কিন্তু মোহনবাগান তারা 1 নম্বরে রয়েছে 18 ম্যাচে 40, 2 নম্বরে এফসি গোয়া রয়েছে 17 ম্যাচে 33, আর 3 নম্বরে কিন্তু জামশেদপুর উঠে এলো 17 ম্যাচে 31 পয়েন্ট নিয়ে। তো একটা সময় জামশেদপুরকে নিয়ে কিন্তু বহুত চিন্তা ছিল মোহনবাগান সমর্থকদের, যে জামশেদপুর যেভাবে ওপর দিকে উঠছিল আস্তে আস্তে, কিন্তু একটা ম্যাচ হেরে গেছিলো জামশেদপুর, সেই কারণে মানে গত ম্যাচটাই, সেই কারণে কিন্তু মোহনবাগান সমর্থকদের মন থেকে একটু হলেও ভয় সরেছিল। তবে এফসি গোয়াকে নিয়ে এখনও কিন্তু চিন্তা রয়েছে, কারণ তারা 17 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে আছে, একটা ম্যাচ কম খেলেছে মোহনবাগানের থেকে, খেলে কিন্তু 7টা পয়েন্টের ডিফারেন্স রয়েছে। আর এদিকে জামশেদপুরকে নিয়ে বর্তমানে দাঁড়িয়ে চিন্তার কিছুই নেই, এই হচ্ছে ব্যাপার। পরবর্তীকালে কী হবে এখন জানা নেই। আর এদিকে পাঞ্জাব তারা কিন্তু 9 নম্বরে রইল 16 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে। তো এই হচ্ছে পয়েন্টস টেবিল। তো মোহনবাগানের ধারের কাছে কিন্তু এখনও কেউ নেই, এইটুকু বলা যায়। এবার দেখা যাক পরবর্তীকালে কী হয়। তো আজকে পাঞ্জাব আর জামশেদপুরের ম্যাচ কারা কারা দেখেছো এবং তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।